বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজার হাদিস নাম্বার 4181 নাম্বার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, عن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لكل دين خلقا وخلق الإسلام الحياء। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি ধর্মেরই একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে, আর ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো লজ্জা। ইসলামের মানুষ যারা হবে, মুসলমান যারা হবে, তাদের লজ্জাটা অন্যান্য ধর্মের মানুষের চাইতে বেশি হবে। তার কারণ এই ধর্মের যিনি প্রধান নেতা তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনার আমার নবীর লজ্জাও অনেক বেশি ছিল। যে নবী অনেক মানুষ একসাথে হলে পরে সকলের সামনে মাথা উঁচু করে কথা বলতে লজ্জা পেতেন, জোরে আওয়াজ দিয়ে কথা বলতে রসুল লজ্জা বোধ করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মহিলা নয়, অনেক পুরুষ এক জায়গা জমা হলো, আল্লাহ রসুল মাথা নিচু করে কথা বলতেন, লজ্জাশীল ছিলেন, বেশি লজ্জা। আল্লাহ রসুল যখন বেশি লজ্জা বোধ করতেন, আল্লাহ রসুলের চেহারা মোবারক লজ্জায় লাল হয়ে যেত, চোখ লাল হয়ে যেত, শরীরের কালার বিবর্ণ হয়ে যেত। এতটাই লজ্জাশীল মানুষ ছিলেন, লজ্জার কারণে রসুলের চেহারা রং পর্যন্ত পরিবর্তন হয়ে যেত। এই নবীর উম্মত হলাম আমরা। এ উম্মতের জন্য, এই জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ সম্পদ পোশাক তাদের জন্য একমাত্র নাজিল করছেন। কাদের জন্য? মানুষের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জানি মানুষ স্বভাবগতভাবে লাজুক, যারা বেশি লাজুক তাদের এই অবয়ব, এই আকৃতি দেহকে ঢাকার জন্য যত সুন্দর পোশাকের ব্যবস্থা আমি আল্লাহ করেছি, তত সুন্দর পোশাক গরু ছাগলের জন্য করি নাই, অন্যান্য পশুর জন্য করি নাই। এই মানুষগুলার জন্য যদি এত সুশৃঙ্খল সুন্দর পোশাকের ব্যবস্থা আমি আল্লাহ করার পরও এ মানুষ এমন পোশাক পরিধান করে, যে পোশাক পরিধান করার পরও মনে হয় এ মানুষটা উলঙ্গ, এ মানুষটা পশুর চাইতেও আরও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। এরকম আছে নাকি নাই? আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষের জন্য পোশাক অবতীর্ণ করলাম। কেন? এই পোশাক দ্বারা মানুষ তাদের লজ্জাস্থান ঢাকতে পারবে। এখন মানুষ যদি এমন পোশাক পরিধান করে যে পোশাক পরিধান করার পরও তার সতর খোলা থাকে, যে পোশাক পরিধান করার পরও মানুষ তার দিকে তাকায়, যে পোশাক পরিধান করার পরও মানুষ তার প্রতি আকৃষ্ট হয়, যে পোশাক পরিধান করার পরও মানুষ তার চরিত্রের উপর কালিমা লেপে, যে পোশাক পরিধান করার পরও মানুষ তার ইজ্জতের উপর হানা দেয়, যে পোশাক পরিধান করার পরও সে ইভটিজিংয়ের শিকার হয়, যে পোশাক পরিধান করার পরও সে ধর্ষণ হয়, তাহলে বুঝতে হবে সে এমন পোশাকই পরিধান করছে যে পোশাকের কথা আল্লাহ এবং তার রসুল বলছেন, সেই পোশাক সে পরিধান করে নাই। সে এমন পোশাক পরিধান করছে যে পোশাকে খুশি হয় শয়তান, যে পোশাকে খুশি হয় নির্লজ্জ বেহায়াপনা অসভ্য মানুষ, সেই কারণেই তো সে বিপদে পড়ে। কথা ঠিক কিনা? তাহলে আপনার আমার ইভটিজিং হওয়া, আপনার আমার ধর্ষণ হওয়া, আপনি আমি বিভিন্ন জায়গায় বখাটে ছেলেদের শিশির শিকার হওয়ার কারণ হলো বেহায়া পোশাক পরিধান করা। এটা আমি পুরুষ হই অথবা আমি নারী হই, যেই হই না কেন, আমাকে নিয়ে হয়তো কোনো পুরুষ না হয় কোনো নারী আমার এই পরনের পোশাক দেখার পরে যখন তারা হাসাহাসি করে, তার মানে কি আমার পোশাকটা খুব সুন্দর, মানে এমন একটা পোশাক আমি পরিধান করছি যেটা মানুষের হয় না, এটা একটা মানুষ কিভাবে বলে? যেমন পুরুষের সতর হলো হাঁটু থেকে নিয়ে, নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত। এখন একজন পুরুষ প্রাপ্তবয়স্ক, সে যদি হাঁটুর উপরে প্যান্ট পরে, নাভির নিচে তার প্যান্টের অংশ থাকে, হাঁটুর উপরে থাকে, যে কোনো ছোটো বাচ্চা দেখলেও হাসে না? আরে এটা কি দেয়া যায়, আরে এটা কি তারে, এটা কি মানুষ নাকি তা? হাসে না মানুষ? আরে এত বড় বুইত্তা মারা মানুষ, এটা কি তা পিনছে? মানুষ লজ্জা দেয়। তার মানে এই লোকটার সাথে এই শর্ট প্যান্ট যায় না। যদি কেউ এই ধরনের পোশাক পরিধান করে প্রাপ্তবয়স্ক মানুষ, তাহলে তার কবিরা গুনাহ হবে, ফরজ তরকের গুনাহ হবে। আপনি আমি যদি নাভির নিচে পোশাক থাকে, নাভি দেখা যায়, হাঁটুর উপরে পোশাক থাকে, হাঁটু দেখা যায়, তাহলে আপনার আমার প্রতিনিয়ত যে তাকাবে তারও কবিরা গুনাহ হবে। আর আমি যে এ খোলামেলা এইভাবে পোশাক পরিধান করলাম, আমারও কবিরা গুনাহ হবে, নাউজুবিল্লাহ। তাহলে পুরুষের সতর কতটুক? নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত। এতটুক, এর মাঝে যদি কোনো অংশ খোলা থাকে তাহলে তাদের কবিরা গুনাহ হবে। আর এর এই মাঝের এই অংশগুলো যাদের খোলা থাকে, এদের লজ্জা অনেক বেশি নাকি? কথা বলেন না কেন? এদের লজ্জা কি অনেক বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মাঝে বলেন,